আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা মাত্র কয়েক মিনিটের মধ্যে আইআরসিটির ওয়েবসাইট অথবা রেল কানেক্ট অ্যাপ থেকে ট্রেনের টিকিটটি বুক করতে পারবেন। যদি আপনি প্রথম ট্রেনের টিকিট বুক করেন অথবা আপনি ট্রেনের টিকিট বুক করার সময় সমস্যার সম্মুখীন হয়ে থাকেন, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমে আপনি আপনার মোবাইল বা ল্যাপটপের ব্রাউজারে গিয়ে সার্চ করুন I R C T C dot co dot in বলে। প্রথম যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটের লিঙ্কে ক্লিক করুন। আপনাদের সুবিধার্থে আমি এই ওয়েবসাইটটির লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, সেই লিঙ্কে ক্লিক করে এই ওয়েবসাইটে আসতে পারো। এবং যারা যারা আইআরসিটি রেল কানেক্ট অ্যাপের থ্রু করতে চাইছেন
তারা অ্যাপটি প্লে স্টোর বা অ্যাপ স্টোরে গিয়ে ডাউনলোড করে নিতে পারবেন এবং টিকিট বুকিং প্রসেসটি ওয়েবসাইট বা অ্যাপে দুটোর ক্ষেত্রে কিন্তু একই।
এখানে আপনি যেই স্টেশন থেকে ট্রেন ধরতে চাইছেন সেই স্টেশনটির নাম সার্চ করে সিলেক্ট করে নিন। এরপর আপনি যেই স্টেশন অবধি যাত্রা করতে চাইছেন সেই স্টেশনটির নাম সার্চ করে সিলেক্ট করে নিন। এরপর আপনি যেই ডেটে জার্নি করবেন সেই ডেটটি এখানে দিয়ে আপনি যেই ক্লাসের মধ্যে জার্নি করতে চান সেটা এখান থেকে সিলেক্ট করে নিয়ে জেনারেল অপশানটিকে জেনারেলি রেখে সার্চ অপশানে ক্লিক করুন। সার্চ করার সাথে সাথে এই রুটে চলা ট্রেনগুলোর লিস্ট আপনাকে দিয়ে দেওয়া হবে।
যদি ওই তারিখে চলা ট্রেনগুলির মধ্যে আপনি আপনার বুকিংটি কমপ্লিট করতে না পারেন
বা আপনি যেই ক্লাসের মধ্যে টিকিটটি বুকিং করতে চাইছেন সেই ক্লাসে কোনো রকমের সিট অ্যাভেলেবিলিটি না থাকে, তাহলে তাহলে যাত্রার দিন চেঞ্জ করে আপনি সার্চটিকে মডিফাইড করতে পারবেন।
বাম সাইডের অপশানগুলো থেকে আপনি জার্নি ডিটেলসটাকে ফিল্টার করতে পারবেন।
আমি এখানে দেখানোর জন্যই আপনাদের দার্জিলিং মেল ট্রেনের স্লিপার কোচের টিকিট বুকিং করা দেখাচ্ছি। তো এখানে আপনি প্রথমে স্লিপার অপশানে ক্লিক করবেন, তারপরে ওই ডেটে যে সিটটা দেখাচ্ছে ওইখানে ক্লিক করে করবেন।
ক্লিক করার সাথে সাথে নিচের দিকে আপনি ট্রেনের টিকিটের ভাড়া দেখে নিতে পারবেন। তো আপনার এখানে কিসের জন্য কত টাকা চার্জ নিচ্ছে সেটা দেখে নিয়ে বুক নাও অপশানে ক্লিক করুন।
বুক নাও অপশানে ক্লিক করার পর আপনাকে লগ ইন পেজে নিয়ে যাবেন। যদি আপনি নতুন ইউজার হন তাহলে আপনাকে প্রথমে রেজিস্টার অপশানে ক্লিক করে রেজিস্টার করতে হবে। তো এখানে যে রেজিস্টার অপশানটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করুন।
এখানে
আপনি আপনার ইচ্ছা মতো একটা ইউজার নাম লিখুন, তারপর আপনার এখানে ফুল নেম দিয়ে পাসওয়ার্ড দিন এবং সেই পাসওয়ার্ডটাই আবার নিচে কনফার্ম করে নিন। এরপর আপনি আপনার ইমেল নাম্বার আর মোবাইল নাম্বারটা দিয়ে এখানে ক্যাপচা কোডটা দিয়ে সাবমিট বাটনে ক্লিক করুন। তারপর আপনার মোবাইল নাম্বার এবং ইমেল আইডিতে ওটিপি পাঠিয়ে ওটিপিটা বসিয়ে সাবমিট বাটনে ক্লিক করলে আপনার রেজিস্ট্রেশন করা কমপ্লিট হয়ে গেল। এরপর লগ ইন অপশানে এসে আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ডটা দিয়ে নিচে ক্যাপচা কোডটি দিয়ে সাইন ইন অপশানে ক্লিক করলে আপনার লগ ইন করা কমপ্লিট হয়ে গেল। আপনি চাইলে প্রথমেই রেজিস্টার করে লগ ইন করে নিতে পারেন, কিন্তু
আমি বুকিং করার সময়ই রেজিস্টার করে লগ ইন করার প্রসেসটা দেখালাম। আপনি যদি প্রথমেই লগ ইন করতে চান তাহলে ওপরের দিকে লগ ইন অপশানটা থাকবে, ওই লগ ইন অপশানে ক্লিক করে আপনি প্রথমে রেজিস্টার করবেন, তারপরে লগ ইন করে নেবেন।
এরপর আপনাকে ট্রেনের টিকিট বুক করার জন্য জন্য প্রথমে আপনাকে প্যাসেঞ্জারের ডিটেলস দিতে হবে, তারপরে আপনি আপনার জার্নিটাকে রিভিউ করে নিয়ে পেমেন্ট করতে হবে। তো এখানে আপনি আপনার প্যাসেঞ্জারের ডিটেলসটা দিয়ে দিন। এখানে নাম, বয়স এবং জেন্ডারটা সিলেক্ট করে নিয়ে কোনো কোনো রকম যদি বার্থ প্রিফারেন্স থাকে তাহলে সেটা দিয়ে দিন। দিয়ে আপনি যদি আরও কোনো প্যাসেঞ্জারকে অ্যাড করাতে চান তাহলে অ্যাড প্যাসেঞ্জার অপশানটাতে ক্লিক করুন। আর যদি আপনি কোনো বাচ্চা শিশুকে নিয়ে যেতে চান কিন্তু কোনো রকম সিট নেবেন না, তাহলে অ্যাড ইনফ্যান্ট উইথাউট
বার্থ
অপশানটিতে ক্লিক করুন। এরপর আপনি mobile number, email number confirm করে নিয়ে আপনি যদি চাইলে অটো আপগ্রেডেশন সিলেক্ট করতে পারেন বা নাও করেন। তো এখানে পেমেন্ট মোড হিসাবে আপনি চাইলেন ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ডের থ্রু পেমেন্ট করতে পারবেন, কিন্তু ওটাতে পনেরো টাকা কনভিনিয়েন্স ফি লাগবে। আর আপনি যদি চাইলে ভীম বা ইউপিআই থেকেও পেমেন্ট করতে পারবেন, তো এটাতে দশ টাকা চার্জ লাগবে। তা ইউপিআইটাই যেহেতু সহজ প্রসেস, সেই জন্য ইউপিআইটা সিলেক্ট করে নিয়ে কন্টিনিউ অপশানে ক্লিক করলাম। এর পরবর্তী রিভিউ জার্নি স্টেপে আপনি আপনার জার্নি ডিটেলসগুলো চেক করে নিয়ে নিচে ক্যাপচা কোডটি দিয়ে কন্টিনিউ বাটনে ক্লিক করুন। তৃতীয় স্টেপে আপনাকে পেমেন্ট করতে হবে। তো এখানে পে অ্যান্ড বুক অপশানটিতে ক্লিক করে আপনি আপনার পেমেন্টটি কমপ্লিট করুন। পেমেন্ট সাকসেসফুল হওয়ার সাথে সাথে আপনার কাছে এরকমভাবে একটা জেনারেট হয়ে যাবে। তো এখানে যে কিউআর কোডটা দেওয়া রয়েছে ওই কিউআর কোডটা স্ক্যান করে আপনি টিকিটটিকে আপনার মোবাইলে সেভ করে নিতে পারবেন, অথবা নিচের দিকে যে প্রিন্ট টিকিট অপশানটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে আপনি আপনার টিকিটটি ডাউনলোড করে প্রিন্ট আউট করে নিতে পারবেন। আর উপরের দিকে যে পিএনআর নাম্বারটি দেওয়া রয়েছে এই নাম্বারটা দিয়ে আপনি আপনার ট্রেনের টিকিটের স্ট্যাটাস চেক করতে পারবেন। তো চলুন দেখে নিই কীভাবে আপনি ট্রেনের টিকিটের স্ট্যাটাস চেক করবেন। এখানে পিএনআর স্ট্যাটাসের যে লিঙ্কটা দেওয়া রয়েছে এখানে ক্লিক করুন। এখানে আপনি আপনার পিএনআর নাম্বারটি বসিয়ে সাবমিট অপশানে ক্লিক করলেই আপনার ট্রেনের টিকিট বুকিংয়ের স্ট্যাটাসটি চেক করে নিতে পারবেন। তো এখানে যে কারেন্ট স্ট্যাটাসটা দেখাচ্ছে ওই কারেন্ট স্ট্যাটাসটা আপনি চেক করবেন। যদি এখানে সিএনএফ লেখা থাকে তাহলে আপনার কনফার্ম টিকিট হয়ে গেছে। যদি আরএসি লেখা থাকে যদি আরএসি লেখা থাকে তাহলে আপনি যে সাইড লোয়ার বাথগুলো হয় না ওখা ওই জায়গাগুলোতে বসার একটা সিট পেয়ে যাবেন। আর যদি ওয়েটিং লিস্টে থেকে যায় তাহলে আপনি
ওই টিকিটটি নিয়ে ট্রেনে যাত্রা করতে পারবেন না, আর টিকিটটি অটোমেটিকলি ক্যান্সেল হয়ে আপনার কাছে ফুল রিফান্ড চলে আসবে।
আর ভিডিওটা শেষ করার আগে আপনাদের কিছু ইনফরমেশন দিয়ে রাখি যে আপনি তৎকাল এবং প্রিমিয়াম তৎকাল যেদিন ট্রেন ছাড়বে তার একদিন আগে বুক করতে পারবেন।
আর ট্রেন যখন ছাড়ে তার চার ঘন্টা আগে চার্টটা তৈরি হয়, তো সেই হিসাব করে আপনি যদি কয়েক ঘন্টা আগে ট্রেনের টিকিট বুক করেন তাহলে সেই হিসাব করে আপনি ট্রেনের টিকিটটি বুক করতে পারবেন, মানে চার্ট দেখে আপনি ট্রেনের টিকিটটি বুক করতে পারবেন। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর যদি আপনার কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আপনি কমেন্টে তা জানান। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।